بسم الله الرحمن الرحيم، نحمده ونصلي على رسوله الكريم. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: وقضى ربك ألا تعبدوا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত, যে আয়াতটি আমি তেলাওয়াত করলাম, যেটা বা পিতামাতার প্রতি সন্তানের হক যে আলোচনা হয়েছে বিভিন্ন আয়াতে, তার ভিতর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা এখানে বলা হয়েছে। আর আজকের এই আলোকপাতের উদ্দেশ্যটা হলো যে আমাদের দেশে বর্তমানে যেভাবে বৃদ্ধাশ্রমে বৃদ্ধাশ্রমে পিতা মাতাদেরকে যেভাবে পাঠানো হচ্ছে এবং তাদের আশ্রয় হচ্ছে, এই বিষয়টাকে আমি ধরে তুলতে চাই। কেন এই বৃদ্ধাশ্রমে আমাদের আমাদের পিতামাতাদেরকে যেতে হচ্ছে? আমরা যখন বৃদ্ধ হয়ে যাব, আমাদের সন্তানরা কেন আমাদেরকে সেখানে নিয়ে যাচ্ছে, এই বিষয়টা আমি আজকে ধরে তুলব। আসলে প্রতিটা জিনিসের পিছনে একটা জিনিস রয়েছে, শিক্ষা। আমি আমার সন্তানদেরকে সে যেই যেই ধরনের শিক্ষা দেব, যেই প্রকার শিক্ষা দেব, যে শিক্ষাটা দেব আমি আমার পারিবারিকভাবে এবং প্রাতিষ্ঠানিকভাবে, আমার সন্তানদের ভিতরে সেই শিক্ষাটাই তার ভিতরে মানে এটা কি বলে, তার একটা রেজাল্ট তার কাছ থেকে বেরিয়ে আসবে। সেই আসরটা বা সেই আমলটা বা সেই অভ্যাসটাই তার ভিতরে পরিণত হবে। অথচ দেখেন, আমাদের দেশে দুটা শিক্ষা ব্যবস্থাই প্রচলিত রয়েছে, একটি ইসলামী শিক্ষা, একটি সাধারণ শিক্ষা। আসুন, ইসলামী শিক্ষা এবং সাধারণ শিক্ষার যে সমন্বয়টা আমাদের বেশি প্রয়োজন, এই বৃদ্ধাশ্রমকে যদি আমরা বন্ধ করতে চাই, যে বৃদ্ধাশ্রমে সন্তান পিতামাতাকে দিবে না, তাহলে আমাদের এই শিক্ষা ব্যবস্থার ভিতরে আমূল পরিবর্তন করতে হবে। কারণ আমাদের সন্তানদেরকে আমরা কি শিখাচ্ছি, এটা হলো আমাদের দেখার প্রয়োজন। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে, কদা রব্বুকা আল্লা তা'বুদু ইয়াহু ইল্লা ইয়াহু। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে নির্দেশ করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত দিয়ে নির্দেশ করতে, আল ওয়াকাদা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, খবরদার আমার আমাকে ছাড়া, আল্লাহ আল্লাহকে ছাড়া অন্য কারো ইবাদত করো না, অন্য কারো কাছে মাথা নত করো না, অন্য কারো কাছ কারো ইবাদত বন্দেগী করো না, কাউকে ইলাহ মেনো না। এই কথাটি বলার সাথে সাথেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, যে একমাত্র আল্লাহর ইবাদত করো এবং তোমার পিতামাতাদের প্রতি তোমরা সৎ ব্যবহার করো। দেখুন, আমি এই আয়াতের অন্যান্য পরবর্তী কথাটা যেখানে আল্লাহ পাক বলতেছে মাতা পিতার সাথে ভালো ব্যবহার করো, যদি তোমাদের কাছে তাদের কোনো একজন বা উভয় বৃদ্ধ অবস্থায় থাকে তাহলে তাদেরকে উহ পর্যন্ত বলো না। কত শক্ত কথা। এহসানা, আল্লাহ পাক যেন বলছে অবিল ওয়ালিদাইন এহসানা, এই এহসানার ওই এহসানার অর্থ আল্লাহ পাক বলে দিলেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদাহুমা আও কিলাহুমা, তোমাদের কোন একজনকে অথবা অথবা দুইজনকে যদি তোমরা পাও, ফালা তাকুল্লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, তোমরা তাদের সাথে এমন আচরণ করো না যে তোমাদের আচরণে তারা উহ শব্দ করে, অথবা তাদের কোনো আচরণে তোমরা উহ শব্দ করো, এমনটি যেন না হয়, বরঞ্চ তোমরা তাদের সাথে কি করো, সদ্ব্যবহার করো, ভালো ব্যবহার করো। এখন আমি যদি আমার সন্তানদের কাছে, সন্তানের কাছ থেকে যদি আমি এই ভালো ব্যবহার পেতে চাই, তাহলে আমার কি করতে হবে, আমার কি করা উচিত? আমার সন্তানকে এই ভালো ব্যবহারের শিক্ষাটা দিতে হবে। যদি আমরা এই শিক্ষাটা দিতে না পারি তাহলে সে আমার কাছে শিখবে কিভাবে? আজকে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, আমরা যে উচ্চ শিক্ষায় শিক্ষিত করছি আমার সন্তানদেরকে, আমার সন্তানদেরকে আমরা ডিগ্রি অনার্স পড়াচ্ছি, মাস্টার্স পড়াচ্ছি, বিসিএস পড়াচ্ছি, হ্যাঁ ক্যাডার বানাচ্ছি, ইত্যাদি ইত্যাদি, ম্যাজিস্ট্রেট বানাচ্ছি, সচিব বানাইতেছি, পুলিশ অফিসার বানাইতেছি। এই যে আমাদের সেই শিক্ষা ব্যবস্থার ভিতরে কি রয়েছে? আমাদের সন্তানদেরকে দেশে দেশে শিক্ষা দিচ্ছি অথবা দেশের বাহিরে নিয়ে ইউরোপ আমেরিকাতে আমাদের সন্তানদেরকে শিক্ষা দিচ্ছি, সেখানে আমরা কি শিখছি, আমাদের সন্তানদেরকে কি শিখাচ্ছি, এটা কিন্তু আমাদের দায়িত্ব। সন্তানের প্রতি পিতামাতার হক আদায় করা যেমন দায়িত্ব, সন্তানের প্রতি পিতামাতার হক, সন্তানের প্রতি দায়িত্ব পালন করাও পিতামাতার প্রতি হক রয়েছে। এই ব্যাপারেও আল্লাহ পাক রব্বুল আলামিন আরো শক্তভাবে বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা তাহরিম আয়াত নাম্বার ছয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু আলাইকুম আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলু মা ইউমারুন। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু পিতা মাতার হকের কথা বলে ছেড়ে দেন নাই, যে সন্তান পিতা মাতার সেবা করবে, পিতা মাতার খেদমত করবে, পিতা মাতার উপরে এহসান করবে, ভালো ব্যবহার করবে, এইটাই শুধু আল্লাহ পাক বলে ছেড়ে দেন নাই, বরঞ্চ আল্লাহ পাক আবার বলেছেন যে পিতা মাতাও সন্তানের প্রতি যে দায়িত্ব, সেই দায়িত্বটাকেও তার পালন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে লোকজন যারা ঈমান এনেছ, তোমরা নিজেদেরকে এবং নিজেদের পরিবার সন্তান সন্ততিকে সেই আগুন থেকে রক্ষা করো, মানুষ যেখানে মানুষ এবং পাথর হবে যার জ্বালানি। চিন্তা করে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কত শক্তভাবে বলছে, তোমরা তোমাদেরকে এবং তোমাদের পরিবার পরিজন সন্তানদেরকে সে আগুন থেকে বাঁচাও যেখানকার প্রজ্বলিত আগুনের কয়লা হবে মানুষ এবং পাথর। এবং সেখানে কি বলেছে? সেখানে রূঢ় স্বভাব ও কঠোর হৃদয় ফেরেশতারা নিয়োজিত থাকবে, যারা কখনো আল্লাহর নির্দেশ অমান্য করে না এবং তাদেরকে যে নির্দেশ দেওয়া হয় তাই তারা পালন করে। তার মানে কি? যে আমি যদি আমার সন্তানকে সঠিক পথে পরিচালিত করতে না পারি, তাহলে আমার ওই জাহান্নামে যেতে হবে, কষ্ট আযাব গজবের ভিতর নিপতিত হবে। তবে আযাব আর গজব এটা কি শুধু কি আখেরাতে হবে না দুনিয়াতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাও আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পাক সেখানেও বলতেছেন, প্রথম বলতেছেন তুমি আল্লাহর কাছে দোয়া করো তোমাকে যেন আল্লাহ পাক দুনিয়াতে শান্তিতে রাখে এবং আখিরাতেও যেন শান্তিতে রাখে এবং জাহান্নাম থেকে মুক্তি মুক্তি দান করে। তাহলে বোঝা গেল কি আমাদের অশান্তিটা শুধু আখেরাতে নয়, দুনিয়াতেও। এখন আমরা আমাদের সন্তানদেরকে শিখাচ্ছি কোথায়? ইউরোপ আমেরিকায় আমরা আমাদের সন্তানদেরকে উচ্চ শিক্ষার জন্য লেখাপড়া করার জন্য পাঠিয়ে দিচ্ছি, এই জন্য যে সেখান থেকে গিয়ে ভালো একটা সার্টিফিকেট পাবে, আমাদের ইউনিভার্সিটিতে লেখাপড়া করে বড় একটা সার্টিফিকেট পাবে, যে সার্টিফিকেটের মাধ্যমে সে ভালো একটা চাকরি করতে পারবে, ভালো চাকরি করে সে ভালো জীবন যাপন করতে পারবে, ভালো এক জায়গায় বিবাহ করতে পারবে, সে স্ত্রী সন্তান নিয়ে সুখে শান্তি সেখানে বসবাস করতে পারবে। সেখানে কিন্তু এই উদ্দেশ্য নেই যে আমার সন্তান বিদেশে লেখাপড়া করে আমাদেরকে আমাদের খেদমত করবে, সেখানে কিন্তু এই শিক্ষা দেওয়া হচ্ছে না। সেখানে এই শিক্ষা দেওয়া হচ্ছে না তোমার পিতামাতার শিষ্টাচার করো, তোমার পিতামাতার প্রতি এহসান করো, তোমার পিতামাতার প্রতি ভালোবাসা দাও, তোমার পিতামাতার প্রতি এরকম ভালো ব্যবহার করো, এই শিক্ষা কিন্তু সেখানে আমাদেরকে দিচ্ছে না। বরঞ্চ সেখানে আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে? আমরা যদি ইউরোপ আমেরিকার ওই উন্নত বিশ্বের শিক্ষা ব্যবস্থাটাকে আমরা দেখি, সেখানে হলো আঠারো বা উনিশ বছর পর্যন্ত সন্তানরা পিতামাতার সাথে থাকবে, এরপরে পিতামাতাকে কি করবে আর সন্তান পিতামাতাকে কি করবে আর পিতামাতা সন্তানদেরকে কি করবে, এই দায়িত্ববোধ তাদের ভিতরে নেই।
কিন্তু ইসলাম, কোরআন এবং হাদিস এই দায়িত্ববোধ উভয়কে দিয়ে দিয়েছে। সন্তান পিতামাতাকে যেরকম দায়িত্ববোধ দিয়েছে যে তোমার সন্তানকে মানুষ হিসাবে গড়ে তুলতে হবে, আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলতে হবে, এই রকম দায়িত্ব পিতামাতার প্রতি যেমন দিয়েছে, আবার আবার সন্তানের প্রতিও দায়িত্ব দিয়েছে। যেই পিতামাতা তোমাদেরকে তোমাদেরকে একজন আদর্শ মা হিসাবে, আদর্শ সন্তান হিসাবে গড়ে তুলেছে, আদর্শ সন্তান হিসাবে তোমাদেরকে লালন পালন করেছে, তোমাদেরকে দিন শিখিয়েছে, আল্লাহর ভয় শিখিয়েছে, কোরআন শিখিয়েছে, কোরআনের শিক্ষা তোমাদেরকে দিয়েছে, সেই পিতামাতার প্রতি তোমরা এহসান করো, সেই পিতামাতার প্রতি সাবধান, তোমরা কিন্তু অবজ্ঞা করো না, তাদেরকে অবহেলা করো না। যদি অবজ্ঞা করো, অবহেলা করো, তাহলে তোমাদেরকে দুনিয়াতেও আমি শাস্তি দেব, আখেরাতেও শাস্তি দেব। এখন ইউরোপ আমেরিকাতে আমরা কি দেখি? ওই দেশের ভিতরে আমরা দেখব পিতামাতার বয়স যখন পঞ্চাশ ষাট হয়ে যায়, যখন নাকি তারা কাম কাজ কাম কর্মক্ষম হয়ে যায়, কাজ কাম করতে পারে না, তখন তাদেরকে বাড়ির বের করে বৃদ্ধাশ্রমে দিয়ে দেওয়া হয়। কারণ কি? তাদের পারিবারিক বন্ধনে সন্তান পিতামাতার সাথে থাকে না, তখন বাধ্য হয়ে সন্তান পিতামাতাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে দেয়, পিতামাতারাও বৃদ্ধাশ্রমে চলে যায় সন্তানদেরকে ছেড়ে দিয়ে, কারণ সন্তানের প্রতি দয়া মায়া তাদের থাকে না। আপনারা কুকুর, বিড়াল, গরু, ছাগল, দুনিয়াতে যত জীব জন্তু আছে তাদের দিকে একটা লক্ষ্য করে দেখেন, ওই পিতামাতা সন্তানদেরকে কতদিন রাখে। এই শিশু অবস্থাটা পার হয়ে যাওয়ার পরে পিতামাতার সাথে সন্তানের আর কোনো সম্পর্ক থাকে না। এটা হলো জীবজন্তু, জানোয়ার এবং হাইওয়ান জানোয়ারের অভ্যাস। হাইওয়ান জানোয়ারের সমাজ হলো একটু বড় হলে যখন তারা চলতে পারে, নিজে খেতে পারে, তখন সমাজ থেকে তাকে ছেড়ে দাও, নিচ থেকে ছেড়ে দাও, সে গিয়ে চলুক, স্বাবলম্বী হোক। ঠিক ইউরোপ আমেরিকার শিক্ষা ব্যবস্থা হলো ওই কুকুর, বিড়াল, গরু, ছাগলের মতন, যে তোমাদের সন্তান এখন সতেরো আঠারো বছর হয়ে গেছে, এখন তারা কর্ম করে ফেলতে পারবে, এখন তাদেরকে ছেড়ে দাও, যেখানে ইচ্ছা সেখানে যাক, ইচ্ছা হয় তোমার সাথে থাকুক, ইচ্ছা হয় এখান থেকে চলে যাক। আমাদের শিক্ষা ব্যবস্থাও ঠিক একই অবস্থা। আমাদের স্কুল থেকে হাই স্কুল, হাই স্কুল থেকে কলেজ, কলেজ থেকে ইউনিভার্সিটি, যেখানে আমরা যাই না কেন আমাদের শিক্ষা ব্যবস্থা সেখানে। আমাদের সন্তানরা প্রেম করে, ভালোবাসা করে, বিয়ে করে, বিয়ে করার পর সন্তান পিতা মাতাকে বিষের মতো, শত্রুর মতো মনে করতে শুরু করে। স্ত্রী যা বলে তাই শুনতে, তাই মানতে থাকে। স্ত্রীর কথা মতন মেনে সে সন্তান তার পিতা মাতাকে, পিতা মাতার খবর নেয় না। ওই যে কুকুর বিড়ালের মতন পিতা মাতা সন্তানদেরকে ছেড়ে দিয়েছে, সন্তানও পিতামাতাকে ছেড়ে দিয়ে এখন তাদেরকে পাঠিয়ে দেয় সে বৃদ্ধাশ্রমে। সুতরাং আপনি যদি বৃদ্ধাশ্রম থেকে বাঁচতে চান, তাহলে আপনার সন্তানকে আদর্শ শিক্ষা দিতে হবে।
আল্লাহ পাক দুইজনকেই হুঁশিয়ারি করেছেন, তুমি যদি তোমার সন্তানদেরকে ভালো শিক্ষা না দাও তাহলে তুমি আমার আযাব গজবে নিপতিত হবে দুনিয়াতেও আখিরাতেও। আর সন্তানদেরকে বলেছে, তো যেই পিতামাতা তোমাকে আদর্শ শিক্ষা দিয়েছে, লালন পালন করেছে, খাইয়েছে, পড়িয়েছে, তুমি সেই পিতামাতার ইহসান যদি না করো, সেই পিতামাতার হক যদি তুমি আদায় না করো, তাহলে তোমাকেও আমি জাহান্নামে প্রেরণ করব। দুনিয়াতেও শান্তি দিব, আখেরাতেও শান্তি দিব। যারা পিতামাতাকে খেদমত, যারা পিতামাতার খেদমত করে না, তারা দুনিয়াতেও শান্তি পায় না, আখেরাতেও শান্তি পাবে না। আর যে পিতামাতা সন্তানদেরকে আদর্শ মানুষ বানায় না, তারাও দুনিয়াতে শান্তি পায় না, আখেরাতেও শান্তি পায় না। সুতরাং আমাদেরকে এখন থেকে সাবধান হতে হবে, আমরা কি ভবিষ্যতে বৃদ্ধাশ্রমে যাব নাকি আমাদের পরিবার নিয়ে আমরা দুনিয়াতে সুখে শান্তি থাকবো। যদি সুখে শান্তি থাকতে চাই তাহলে শুধু উচ্চ শিক্ষা নয়, উচ্চ শিক্ষা দেওয়াটা ভুল না, দোষের নয়। আপনার উচ্চ শিক্ষার সাথে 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 ম্যাজিস্ট্রেট, এসপি, মানে সচিব, সচিব, তারপরে আইজি, সেনাবাহিনীর প্রধান বানানোর আগে আপনি একবার চিন্তা করে নেন, আমার আমার সন্তানকে আমি দিন শিক্ষা দিয়েছি কিনা, কোরআন শিক্ষা দিয়েছি কিনা। আসুন, আমার সন্তানদেরকে যদি আমরা দিন শিক্ষা দেই, উচ্চ শিক্ষা এবং দিন শিক্ষা দুটো যদি আমরা দিতে পারি, তাহলে আমাদের আর বৃদ্ধাশ্রমে যেতে হবে না। আর যদি আমরা শুধু দুনিয়ার শিক্ষা, দুনিয়ার শান্তির পিছনে যদি আমরা দৌড়াইতে চাই, অর্থের পিছনে যদি আমাদের দৌড়াইতে যাই, তাহলে আমাদের সন্তানরা হবে দুর্নীতিবাজ। আমাদের সন্তানরা যেরকম ভাবে দুর্নীতি করবে, আর ওর ঠিক তদ্রূপ ভাবে আমাদের সাথেও অসৎ আচরণ করবে। সুতরাং আসুন আমরা আমাদেরকে বাঁচাই, আমাদের সন্তানদেরকে বাঁচাই, দুনিয়ার থেকেও আমরা বাঁচি, আখেরাতে আল্লাহর আযাব ও গজব থেকে আমরা বাঁচি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।